Welcome back to our channel. আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমাদের আজকে স্বাগত জানিয়ে আমার নতুন ব্লগটা শুরু করছি। প্রথমেই আমি মাছ বাজারে গিয়েছিলাম, সেখানে একটু ক্লিপ নিয়েছিলাম, ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর আসছিলাম এই বন জঙ্গল পাতা দেখতে দেখতে, এবং সেখানে ছোট্ট ছোট্ট ফুল ফুটেছিল সেগুলো দেখতে দেখতে। তারপর আসার সময় কেক কিনে এনেছিলাম সকালে ব্রেকফাস্টের জন্য, তিনজনে খাওয়ার জন্য। কিন্তু তিনটে কেক খাওয়ার পর বেলার দিকে আবার খিদে খিদে পাচ্ছিল, তার জন্য একটু আলু ভেজে নিয়েছিলাম। আমরা আজ সারাদিন কী করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি Fried rice বানিয়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করেছি। ফ্রাইড রাইসটা দেখবেন, ফ্রাইড রাইসের ফুল রেসিপি এই ভিডিওতেই পেয়ে যাবেন। তারপর আমি এই তো খিদে খিদে পাচ্ছিল, মুড়িটা আলু ভাজাটা নিয়ে তিনজন মিলে খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পর সব কিছু, আজকে যেহেতু Fried rice হবে, তার সঙ্গে হবে চিকেন কষা, ওই জন্য সব কিছু গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি করে রান্না করতে হবে। ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে দেয়ে কোমর বেঁধে লেগে পড়েছি রান্নার কাজে। এই তো সব কিছু গুছিয়ে নিয়ে বসেছিলাম, তারপর ভাতটা করে নিলাম, তারপর সমস্ত সবজি ভেজে নিলাম, গাজর, বিনস, তারপর মটরশুঁটি সব কিছু ভালো করে ভেজে নিয়ে, আর কাজু বাদাম আর কিশমিশটাও ভেজেছিলাম, কিন্তু সেটা কীভাবে স্কিপ হয়ে গেছে, মানে দেখাতে ভুলেই গেছি। কিন্তু এই যখন ফ্রাইড রাইসটা যখন পাট দেবো তখনই দেখাবো। অনেকজনের রান্না তো, ওই জন্য কড়াই ভেজে আর করিনি, কারণ কড়াই ভেজে করলে কি হয়, ভাতটা ভেঙে যাবে। এবার আটজনের রান্না তো, ওই জন্য আমি পাট দিয়ে পাট দিয়ে বিরিয়ানির মতো ওইভাবে করেছিলাম। প্রথমে একটু দুধ আর তার সঙ্গে তলায় একটু ওই ঘি দিয়ে তারপর ভাতটা দিয়ে দিয়েছিলাম। দুধটা একটু হালকা চিনি আর একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো ভাজা সবজিগুলো দিয়ে তারপর একটার পর একটা লেয়ার করে দিচ্ছিলাম। ওই তো ভাজা কিশমিশ, কাজু ওগুলোও দিয়েছি। এরকম একটার পর একটা লেয়ার করে দিলে ভাতগুলোও ভাঙে না, আর অনেকজনের তো কড়াই ভাজতে গেলে একটু অসুবিধা হয়, ভাতগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল Fried rice আর তার সঙ্গে চিকেন কষা, লাল লাল চিকেন কষা। একটু আলুও দিয়েছিলাম, অনেকজনের রান্না তো, কারিগররাও খাবে, আমরাও খাবো, মোট আটজনের রান্না, ওই জন্য একটু আলুও দিয়েছিলাম। এই তো আমার লেয়ার প্রায় কমপ্লিট হয়ে এসছে। ওই এইভাবেই করি অনেকজনের হলে, আর যদি আমাদের কম জনের হতো তাহলে কড়াই করে একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যেত। এই তো তারপর আরেক লেয়ার ভাত দিয়ে দিলাম। তারপর যেমন দেয় সবজি টবজি দিয়ে, দুধ দিয়ে ভালো করে মিশিয়ে আর একটা তাওয়া বসিয়ে গ্যাসের ওপর দিয়ে দিয়েছিলাম। হালকা ওই আঁচে বসিয়ে দিলে না, তারপর ভাতটাও মানে নিচের ওই দুধ টুধগুলো একটু গরম হয়ে ওপর থেকে ধোঁয়া উঠে যায়, গেলে ভাতটা বেশ সুন্দর হয়। হ্যাঁ, আর তার সঙ্গে হালকা করে গোলাপ জল, একটু কেওড়া জল দিয়েছিলাম, আর দিয়েছিলাম হালকা পোলাওয়ের মশলা। পোলাওয়ের মশলাটা আমার সঙ্গেই ছিল, ওটাই হালকা করে দিয়ে দিয়েছিলাম। খেতে দিলে বেশ ভালোই হয়, খারাপ লাগে না।
এই তো আমার সব পুরো পুরো ফাইনাল একদম লেয়ার পুরো প্রথম প্রথম থেকে একদম পুরো শেষ অবধি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে গ্যাসে বসিয়ে দেব। দিয়ে তারপর আমি চিকেনের জন্য যা যা লাগে সব কিছু কেটে টেটে নিয়ে একেবারে চিকেন কষাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চিকেন কষার কালারটা খুব ভালো এসেছিলো, একদম লাল লাল চিকেন কষা। ফ্রাইড রাইস দিয়ে খেতে ভালোই লেগেছিলো। আর এই তো আমরা ঢাকনাটা বন্ধ করে দিলাম, দিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিলাম। নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছিলাম যাতে না তলার ভাতটা লেগে যায়। এই তো বন্ধুরা, আমি চিকেনটা ভালো করে আলু দিয়ে কষাচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেনের কালারটা ভালো আসেনি। এই তো চিকেন কষানো প্রায় শেষ। এবার একটু জল দিয়ে দেব, দিয়ে হালকা করে ঝোল রাখবো। এই তো ফাইনালি আমাদের ফ্রাইড রাইসও কমপ্লিট হয়ে এসেছে। হালকা ধোঁয়া উঠলেই নামিয়ে নেব। এই তো চিকেনটা কষছি, কষাতে কষাতে একদম লাল টুকটুকে চিকেনটা হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে একটু জল দিয়ে দেবো। হ্যাঁ, আর একটু কাঁচা লঙ্কা দিই। এখানে সবাই তরকারিতে কাঁচা লঙ্কা দেয়, ওই কারিগররা দেয়, ওদের দেখা দেখে আমিও দিই বেশি করে। বাড়িতে হলে একটা দুটো দিই, কোনো দিন দিই কোনো দিন দিই না, কিন্তু ওখানে সব সময় তরকারিতে কাঁচা লঙ্কা দেয়। ওই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এই তো ঝোল দিয়ে দিলাম তরকারিতে। আর আমাদের মুরগির মাংস আলু দিয়ে একদম ফাইনাল হয়ে গেছে, এই ফাইনাল লুক। তারপর আমরা দুপুরে খেতে বসেছিলাম, সেটাও আপনাদের দেখাবো। এদিকে ফ্রাইড রাইসও হয়ে গিয়েছে। তারপর আমাদের সবার একসঙ্গে ভাত নিয়েছিলাম, কিন্তু ওদেরটা আর দেখাইনি, আমাদের তিনজনের ভাতটা আপনাদের দেখিয়েছিলাম। এটা আপনাদের দাদা ভাইয়ের ভাত, আর ওইটা আমার ছেলের ভাত, ওইটা আমার ভাত। তিনজনের ভাত নিয়ে আমরা খেতে বসে গিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষে বিকালবেলা আমাদের বাড়ির সামনে যে ফুল দোকানটা না, ওই আপনাদের বলেছিলাম, ওই ফুল দোকানটাই আপনাদের দেখালাম। কিন্তু ওনারা একদম ভিডিও করতেই দিচ্ছিল না। আমি দূর থেকে ছাদ থেকে জুম করে ফটোটা নিয়েছি, মানে ক্লিপটা নিয়েছিলাম। ওনারা বলে না, আমরা ভিডিও করতে দেবো না আমাদের ফুল গাছের। তারপর বিকেলবেলা সবাই মিলে কারিগররা বলেছিল যে আজকে ভাবি আমাদের জন্য পরোটা করবে, তো সেই পরোটা করার কাজে লেগে গিয়েছি। আর আমি আজকে ভিডিও শ্যুটের জন্য করেছিলাম চিলি চিকেন, ওটা দিয়েই ওরা পরোটাটা খাবে। সন্ধ্যেবেলা সবার জন্য পরোটা ভেজে নিচ্ছি। ওদের জন্য বেশি করে তেল দিয়ে ভেজেছিলাম, আর আমার জন্য একটু কম তেল দিয়ে হালকা আঁচে ভেজেছিলাম। এই তো ওদের পরোটাটা করে নিচ্ছি। আমি দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর ময়দাটা মেখে রেখেছিলাম। অল্প লবণ আর একটু চিনি আর একটু রিফাইন তেল দিয়ে ভালো করে মেখে হালকা রেখে দিয়েছিলাম। তারপর বিকালের দিকে আর একবার মেখে নিয়ে সন্ধ্যার দিকে একদম বেলে ঝপঝপ করে ভেজে নিয়েছিলাম।
এই তো আমার পরোটা ভাজা প্রায় শেষ। তারপর যেটা আমার জন্য ভেজেছিলাম না, আপনাদের বললাম, ওটা একটু কম করে এই তেলটা তুলে নিয়ে একদম কম করে হালকা তেল দিয়ে ভেজেছিলাম। বেশ অনেকগুলোই পরোটা ভেজেছিলাম, ওরা সন্ধেবেলা খেয়েছিল, আর তার পরের দিনকে যা ছিল ওরা সকালে চা দিয়ে খেয়েছিল। আর রাতেও তো আবার রান্না করতে হয় না, এই যা পরোটা খেয়েছিল খেয়েছিল, তারপর রাতে আবার আমাকে আবার রান্না করতে হয়েছিল। রাতেও আপনাদের দাদাভাই সকালে এনেছিল একটা লাউ, ওই ওখানকার লাউগুলো যে বড় বড় লাউ হয়, লাউটা কিন্তু খুবই বুড়ো ছিল, একদম কচি ছিল না, একদম বুড়ো মতো হয়ে গিয়েছিল লাউটা, কচকচে মতো। আমি রান্না করেছিলাম ঠিকঠাক, কিন্তু সিদ্ধ খুব একটা ভালো হয়নি। লাস্টে প্রেসার কুকারেও দিয়ে দিয়েছিলাম, তবুও সিদ্ধ হয়নি। এই তো চিলি চিকেনটা ভালো করে কষাচ্ছি। এবার চিলি চিকেনের মধ্যে একটু সয়া সস দিয়ে দেবো লাস্টে হয়ে আসার আগে। আর একটু আমার কাছে পেঁয়াজ পাতা ছিল না, ওই জন্য ধনিয়া পাতার যে ডান্ডিগুলো হয় ওটাই দিয়ে দিয়েছিলাম লাস্টে গার্নিশিংয়ের জন্য। খেতে মোটামুটি খারাপ হয়নি, ঠিকই ছিল, ভালোই হয়েছিল। তারপরেই আপনাদের বলেছিলাম না, আপনাদের দাদাভাই একটা লাউ এনেছিল, এই লাউটা কেটে ডাল দিয়ে আর লাউ দিয়ে রান্না হয়েছিল, আর তার সঙ্গে আলু ভাতে দিয়েছিলাম, দিয়ে ওটাই ছিল রাতের খাবার। সবাই ওটাই খেয়েছিল, আমরাও খেয়েছিলাম রাতে। এই তো ডালের মধ্যে লাউটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু লাউটা একদম সিদ্ধই হতে চায়নি। লাস্টে প্রেসার কুকারেও দিয়েছিলাম, তবুও সিদ্ধ হয়নি। আর ওই যা হয়েছে কি করব, এনে ফেলেছে, ওটাই রান্না করেছিলাম, ফেলে তো দেওয়া যায় না, ওটাই রান্না। তারপর এই তো ডালটা ফোড়ন দেওয়ার পর এই অবস্থা। ওই রসুন দিয়ে আর গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছিলাম, আর তেজপাতা দিয়ে ডালটা। আর আগেই ডালটা মানে করার সময় প্রথমেই পেঁয়াজটা কেটে দিয়েছিলাম, ওই জন্য লাস্টে আর পেঁয়াজটা দিইনি। তারপরে এই তো আমাদের ডাল হয়ে গেছে, আর তার সঙ্গে গরম গরম ভাতও হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আজ তবে আসি।